দর্শক, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি সম্প্রতি ছাগলকাণ্ডে ভাইরাল হওয়া এক ব্যক্তিকে নিয়ে, এক ব্যক্তি নয়, একটি পরিবারকে নিয়ে। এনবিআরের মেম্বার অর্থাৎ এনবিআর এনবিআরের সদস্য এবং আপিলাট ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট মতিউর রহমানকে নিয়ে আজকে আমার এই ভিডিও। ঈদের আগে মতিউর রহমানের দ্বিতীয় ঘরের সন্তান তিনি যান সাদেক এগ্রোতে কি করতে, একটি ছাগল কিনতে। সেই ছাগলের দাম ওঠে প্রায় পনেরো লাখ টাকার বেশি, কিন্তু সেই ছাগল পরবর্তীতে জানা যায় বারো লাখ টাকার বিনিময়ে অর্থাৎ এনবিআরের সদস্য মতিউর রহমানের ছেলে ক্রয় করেছেন। এরপর গণমাধ্যমে যখন এই বিষয়ে তথ্য আসে ঠিক তখনই ভোল বদলে ফেলেন এনবিআর সদস্য মতিউর রহমান। আর এনবিআর সদস্য মতিউর রহমান যখন ভোল বদলে ফেললেন ঠিক তখনই সারা দেশে এটি নিয়ে এক ধরনের আলোচনা তৈরি হলো। কেন এ মতিউর রহমানের সন্তান কি নয়? এবং আমাদের অনুসন্ধান বলছে মতিউর রহমানের যে ছেলে মুশফিকুর রহমান ইফাত, অর্থাৎ এই মুশফিকুর রহমান ইফাতের মা হচ্ছেন ফেনীর দুই আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর মামাতো বোন। এবং আমরা আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে সরাসরি নিজাম হাজারীর সঙ্গে আমরা ফোনে কথা বলবো এবং নিজামুদ্দিন হাজারীর সঙ্গে আমরা কথা বলে জানবো যে কিভাবে মতিউর রহমান তিনি নিজামুদ্দিন হাজারীর মামাতো বোনকে বিয়ে করেছিলেন, আর এই মুশফিকুর রহমান ইফাত অর্থাৎ তিনি আসলেই মতিউর রহমানের সন্তান কিনা। চলুন তাহলে আমরা সরাসরি এখন কথা বলবো নিজাম হাজারীর সঙ্গে। আপনারা ফোন লাইনে থাকবেন এবং আপনারা দেখবেন যে কি বলছেন ফেনী দুই আসনের সংসদ সদস্য।
হ্যালো।
জি হ্যালো, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
জি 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 আছি।
জি ভাইজান, ওই যে একটা বিষয়ে একটু জানতে চাই, সেটি হচ্ছে যে মতিউর রহমানের যে ঘটনাটি আমরা জি আমি হচ্ছে বাংলা বার্তার সম্পাদক বলছিলাম, অনলাইন বাংলা বার্তা পত্রিকা।
আপনি আপনি কোন পত্রিকার? জি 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 জি
জি, আমি যে আপনি হচ্ছে একটি গণমাধ্যমে অলরেডি সাক্ষাৎকারও দিয়েছেন যে আপনি বলেছেন যে মতিউর রহমান যে আপনার মামাতো বোনকে বিয়ে করেছে এবং ইফাত হচ্ছে আপনার মামাতো বোনের ছেলে আর কি। তো এই বিষয়টি আপনি আর কি কিভাবে দেখছেন যে আপন ছেলেকে অস্বীকার করা হচ্ছে, এবং আপনাদের তো এই বিষয়টি আসলে দৃষ্টিকটু লাগছে কিনা আপনার দৃষ্টিতে?
জি।
কারণ আপনি তো একজন সমানের সমাজের সম্মানিত ব্যক্তি, তো আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন এবং আপনার আত্মীয়র?
আমার আমার দেখা দেখি এটা তো কোনো বিষয় না।
জি।
তাদের সংসার তারা দেখবে, তাদের কাছে যেটা ভালো লাগে তারা তাদের মতো করে চলবে, বুঝছেন না?
জি। জি, জি।
এটাতে তো আমার কোনটা ভালো লাগলো কোনটা খারাপ লাগলো এটাতে তো তাদের কিছু যায় আসে না, আমারও কিছু যায় আসে না।
জি। তো
এটা হচ্ছে মূল কথা আর কি, বুঝছেন?
জি, জি। তো সন্তানকে এই যে অস্বীকার করার বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এটা আপনি ওনাকে জিজ্ঞেস করেন, আমাকে জিজ্ঞেস করে লাভ কি ভাই?
জি, জি। জি।
আমি তো এটার কোনো কিছুই জানি না।
জি।
উনি কখন অস্বীকার করছে, কখন কি করছে তাও আমি জানি না, আর কি করছে কি করে নাই তাও তো আমি জানি না।
কিন্তু এটা তো মতিউর রহমান তো আপনার মামাতো বোনকে তো বিয়ে করেছে, এটা তো সত্য।
হ্যাঁ, এটা এটা সত্য।
জি, ধন্যবাদ আপনাকে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
তাহলে।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন, আমরা কিন্তু নিজামুদ্দিন হাজারীর সঙ্গে একদম সরাসরি ফোনে কথা বলছিলাম এবং তিনি আমাদের সঙ্গে যুক্ত ছিলেন এবং তিনি আসলে তার কথাটা বললেন, অর্থাৎ বোঝা বোঝা যাচ্ছে যে তারাও আসলে সামাজিকভাবে কিছুটা হলেও বিব্রত অবস্থায় রয়েছেন এবং এই বিব্রতকর অবস্থায় যে আসলে তাদেরকে পড়তে হবে তারা হয়তো কখনো ঘুণাক্ষরে তারা চিন্তাও করেননি। এবং আরেকটি বিষয় হচ্ছে এইখানে যে তাহলে কি মতিউর রহমান তার যে অবৈধ সম্পদ রয়েছে আমরা জানি, কিন্তু এর আগেও তিনি যখন এলটিইউতে ছিলেন, অর্থাৎ বৃহৎ করদাতা ইউনিটে ছিলেন, তখন কিন্তু তার বিরুদ্ধে অনেক দুর্নীতির অভিযোগ উঠেছে। দুর্নীতি দমন কমিশন দুদকও মতিউর রহমানের একাধিকবার আর অনুসন্ধান করেছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে কি অনুসন্ধান করেছে তাহলে দুদক? এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, মতিউর রহমানের যে ট্যাক্স ফাইল রয়েছে সেই ট্যাক্স ফাইলে প্রায় আটশো কোটি টাকার বেশি হোয়াইট মানি সাদা করার, মানে অবৈধ টাকাকে সাদা করা হয়েছে, হোয়াইট মানি করা হয়েছে প্রায় আটশো কোটি টাকার বেশি। এবং আমরা আরও এনবিআরের যতটুকু খোঁজ নিয়ে জানতে পেরেছি, এই যে ব্যক্তি অর্থাৎ যাকে বিয়ে করেছেন, অর্থাৎ যে ইফাত এই যে সন্তান, তার মার মায়ের কিন্তু ভাইও কিন্তু কাস্টমসের একজন কর্মকর্তা ছিলেন এবং সর্বশেষ তার মায়ের যে ভাই অর্থাৎ ইফাতের মামা কিন্তু কাস্টমসের রাজস্ব কর্মকর্তা হিসেবে তিনি অবসরে গিয়েছেন। এবং যতটুকু আমরা জানতে পেরেছি যে এই এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের একাধিক বৈবাহিক সম্পর্ক রয়েছে। তাহলে এই যদি অবস্থা হয়ে থাকে এবং এবং এভাবেই তিনি প্রকাশ্যে এসে গণমাধ্যমে বক্তব্য দিয়ে তিনি বলছেন যে তার কোনো সম্পর্ক নেই ইফাতের সাথে এবং ইফাত তার সন্তানও নয়, তাহলে এই যে সামাজিক অবক্ষয়, ভাবতে কি পারেন নিজের সন্তানকে শুধুমাত্র দুর্নীতির টাকা ঢাকতে গিয়ে, অবৈধ সম্পদ ঢাকতে গিয়ে এনবিআরের একজন সদস্য এবং ভ্যাট আপিলার ট্রাইব্যুনালের প্রেসিডেন্টের মতন একজন কর্মকর্তা, সমাজের নামি দামি নাম করা একজন কর্মকর্তা, তিনি তার নিজের সন্তানকে, নিজের জন্ম দেওয়া সন্তানকে নিজের সন্তান নয় বলে পরিচয় দিচ্ছেন। আসলে সমাজে কোথায় যাচ্ছে এবং যাদের কাছ থেকে আমরা বড় বড় মোটিভেশনাল কথা শুনে থাকি, তাদের চরিত্র নিয়েও আসলে প্রশ্ন রয়েছে। তবে দেখা যাক এবার এনবিআর এর সদস্য মতিউর রহমান কি বলেন গণমাধ্যমে এসে।